আজকে আমি দারুণ মজার একটা পিঠা রেসিপি করে দেখাবো। তো প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি চিনি পরিমাণ মতো, আর নিয়ে নিয়েছি আধা কেজি মতো চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে খুব ভালো করে প্রথমে আলতো করে গুলে নেব। সময় থাকলে একটু গুলে রেখে দেওয়া যেত, যেহেতু সময় নেই সেজন্য আমি আস্তে আস্তে করে মিশিয়ে নিচ্ছি, যাতে করে ভেতরে কোনো প্রকার লামস না থাকে আর খুব ভালোভাবে গোলাটা হয়ে যায়। তো গোলাটা প্রথমে একটু আস্তে আস্তে করে গুলে নিচ্ছি। আর এখানে অবশ্যই আমি কুসুম গরম পানি ব্যবহার করেছি। খুব ভালোভাবে এটাকে একটু সেট করে রাখলে ভালো হতো, কিন্তু রাখতে পারছি না। একটু দমিয়ে রেখে আবার আমি এটাকে গুলে নিচ্ছি। অন্যদিকে চুলাতে আমি তেল গরম করতে দিয়েছি কড়াইতে। খুব ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে এবং কনসিস্টেন্সিটা দেখেই বুঝে নিতে হবে। খুব ভালোভাবে আমি এটাকে আস্তে আস্তে করে এভাবে করে নিচ্ছি। তো ভেজে নেওয়ার আগে একটু জোরে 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 এভাবে ফেটিয়ে নেব। অন্যদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, যে দেখুন। এখন আমি এখানে দিয়ে নেব। তো আমি এই চামচটাতে করে এক চামচ করে দিব। তো প্রথমটা একটু ছড়িয়ে যেতে পারে, কিন্তু তারপরেও ফুলে উঠবে, কোনো সমস্যা হবে না। এই যে চমৎকারভাবে ফুলে উঠেছে। তো একটা সাইড হয়ে গেলে অন্য সাইডটা উল্টে দিতে হবে। ঠিক এভাবে আমি কয়েকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। তো আবারও চালটাকে আমি একটু আস্তে আস্তে ফেটিয়ে নেব, যাতে করে প্রত্যেকটা পিঠা একই রকম সুন্দরভাবে ফুলে ওঠে। তো এই যে আবারও আমি দিয়ে নেব এবং চুলার আঁচটাকে কিন্তু দ্বিতীয়বার একটু কমিয়ে দিতে হবে, কারণ তেলটা অলরেডি অনেক গরম থাকে সেজন্যে। তো আমি আবারও একটু লেট করে যে আবারও দিয়ে নিচ্ছি। প্রথমবারের চাইতে দ্বিতীয়বারের পিঠাটা একটু সুন্দর হবে। তো বন্ধুরা, এভাবে প্রত্যেকটা পিঠাই কিন্তু ফুলবে। আমি আপনাদেরকে তিনটা পিঠা এখানে তৈরি করে দেখাচ্ছি, নিয়মটা যেহেতু একই। তো এই যে দেখুন, এই তিনটা পিঠা আমি আপনাদেরকে করে দেখালাম। পরিষ্কার করে নিয়েছি তিন নম্বর বারে। আর চুলার আঁচটাকে একদম মিডিয়াম টু লো এর মাঝামাঝি আমি রেখেছি। তো এখন একটা খুন্তি দিয়ে হালকা করে তুলে দিতে হবে নিচের দিকটা হয়ে গেলে। চাইলে আপনারা কাঁটা চামচ দিয়েও করে নিতে পারেন, তবে আমি খুন্তি দিয়ে উল্টায় নিচ্ছি। একটু আস্তে করে করলে উল্টে দেওয়া যাবে। তো আপনারা যতটা কালার চাইবেন ঠিক ততটুকু সময় নিয়ে ভেজে নেবেন। তো আমি এখানে খুব বেশি কালার করব না, হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে তুলে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা চাইলে আরও একটু সময় নিয়ে ভাজবেন। তো দেখুন, আমি এরকম করে ভেজে নিয়েছি।